প্রায় এক যুগ পর ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে নিটওয়্যার উদ্যোক্তাদের সংগঠন বিকেএমইএ। পঁয়ত্রিশটি পরিচালক পদে প্রার্থী আটত্রিশ জন। এর মধ্যে মোহাম্মদ হাতেমের নেতৃত্বে গঠিত প্রোগ্রেসিভ নিট অ্যালায়েন্স প্যানেলের প্রার্থী পঁয়ত্রিশ জন। তিনজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন এখানে। মোহাম্মদ হাতেম বর্তমানে এই সংগঠনটির সভাপতির দায়িত্বে রয়েছেন। সকালে ঢাকা এবং নারায়ণগঞ্জে ভোট গ্রহণ শুরু হয়েছে। প্রার্থীরা কাস্টমস জটিলতা দূর, নিরবিচ্ছিন্ন গ্যাস নিশ্চিতকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। বলেছেন, বন্ডেড থেকে নন বন্ডেড প্রতিষ্ঠানে কাঁচামাল সরবরাহের বাধা দূর করা সহ বন্ড কমিশনারেটের অনিয়ম জটিলতা নিরসনে উদ্যোগ নেবেন তারা। এই সংগঠনের নির্বাচন কমিশন জানিয়েছে যে এক থেকে দুশো বাহাত্তর নম্বর সদস্যরা নারায়ণগঞ্জ অঞ্চলে, দুশো তেহাত্তর থেকে চারশো ছিয়ানব্বই পর্যন্ত সদস্য ঢাকা অঞ্চলে এবং চারশো ছিয়ানব্বই থেকে পাঁচশো বাহাত্তর জন সদস্য চট্টগ্রাম অঞ্চলে ভোটাধিকার প্রয়োগ করবেন।
আজকে পোশাক শিল্পের অন্যতম সংগঠক বিকেএমইএ এর নির্বাচন। আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন কামনা করছি। আপনারা তো জানেন বর্তমানে পোশাক শিল্প এবং টেক্সটাইল সেক্টরে একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস আজকে নেতৃত্বে যে নেতৃত্বে আসবে এবং একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে।
বিকেএমইএ এর নির্বাচনের এখনকার পরিস্থিতি জানাবেন আমাদের সহকর্মীরা। শুরুতে যেতে চাই আমরা রাজধানীর বিকেএমইএ ভবনে, সেখানে আছেন আমাদের সহকর্মী রিমন রহমান। রিমন, আজকের ভোটারদের উপস্থিতি এখানে কেমন দেখতে পাচ্ছেন এবং নির্বাচন পরিবেশ নিয়ে আসলে নির্বাচন কমিশন এই মুহূর্তে কি বলছেন?
স্মৃতি, সকাল নয়টায় শুরু হয়েছে বাংলাদেশ নিটওয়্যার এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের যে নির্বাচন সেটি, এবং সেই নির্বাচনে কিন্তু আপনি যেটি বলছিলেন যে একক প্যানেল রয়েছে এবং তার সাথে সাথে তিনজন মাত্র স্বতন্ত্র প্রার্থী রয়েছে এবং সেই প্রার্থীরা কিন্তু এখন ভোটাধিকার প্রয়োগ করছে। সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট চলবে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি কয়েক ঘন্টা ভোট হয়েছে এবং একশো সাতাশ জন মোট সদস্য ভোটাধিকার প্রয়োগ করেছে, যা বাইশ দশমিক দুই শতাংশ হয়েছে। আশা করা হচ্ছে যে যত বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু ভোটারের সংখ্যা বাড়বে আরো এবং তারা তাদের ভোটাধিকার এখানে প্রয়োগ করবেন। এখানে যারা ভোট দিতে আসছেন তারা যেটি বলছেন যে আসলে সামনের দিনগুলোতে বাংলাদেশের তৈরি পোশাক খাতের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যোগ্য নেতৃত্ব এখানে আসা দরকার এবং সেই যোগ্য নেতৃত্ব নিশ্চিত করার জন্য বা নির্বাচিত করার জন্য এক যুগের বেশি সময় পর এখানে নির্বাচন হচ্ছে এবং এই সংগঠনটি যাতে সক্রিয় হয় বা মানুষের জন্য অর্থাৎ তৈরি পোশাক খাতে যারা উদ্যোক্তা রয়েছেন, বিশেষ করে নিটওয়্যার খাতে যারা এখানে পণ্য উৎপাদন করে থাকেন, তাদের যে বিভিন্ন সংকট রয়েছে সেই সংকটগুলো কিভাবে মোকাবেলা করা যায়, তাদের ব্যবসায় কিভাবে সুবিধা নিশ্চিত করা যায়, সেই বিষয়গুলি কিন্তু তারা এখানে নিশ্চিত করবেন বলে ভোটাররা জানিয়েছেন। ভোটাররা বলছেন যে আসলে দীর্ঘদিন ভোটারবিহীন একটি বিভিন্নভাবে কমিটি থাকা এবং সেই ভোটারবিহীন নেতৃত্ব যেভাবে এই পোশাক খাতের যে সদস্যদের বিভিন্ন সমস্যা যে নিরসন করেছেন, তার থেকে বেশি হয়তো এখানে যারা যোগ্য নেতৃত্ব আসবেন এবং ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারা হয়তো বেশি করে এখানে তাদের সমস্যাগুলো অনুধাবন করবেন। পাশাপাশি আমরা যেটা দেখতে পেয়েছি যে সকাল থেকে সুন্দর পরিবেশে এখানে ভোটাধিকার প্রয়োগ হচ্ছে এবং যারা ভোটাধিকার দিচ্ছেন এখানে যারা নেতৃত্বে বা যারা ভোট পরিচালনার ক্ষেত্রে রয়েছেন তারা বলছেন যে সকাল থেকে তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে যে ভোট দিচ্ছে সেটা তারা নিশ্চিত করেছেন। আমরা সকাল বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করছি এবং করবো এবং সেখানে জানতে পারবো পাঁচটার পরে যে আসলে কোন নেতৃত্ব বা কিভাবে কে এই এই সংগঠনের প্রধান হিসাবে নেতৃত্ব দেবেন আগামী দুই বছর। স্মৃতি,
নিশ্চয়ই রিমন, আপনার মাধ্যমে সেই খবরাখবর আমরা জেনে নিব। এবার আমরা একটু নারায়ণগঞ্জ ঘুরে আসতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী আমির হোসেন স্মিথ। স্মিথ, রিমন যেমনটি বলছেন যে রাজধানীতে কিন্তু খুব সুষ্ঠুভাবে আসলে নির্বাচন শুরু হয়েছে, এখানকার পরিবেশ, নির্বাচনী পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
এই দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাইশে যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করছেন এবং এখানে ভোটাররা আসছেন, তারা ভোট প্রদান করছেন, তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন।
আমি চলে গেলাম। হ্যাঁ।
আমি বেশ কয়েকজন প্রার্থীর সাথে কথা বলেছি যে এবং যে দুই হাজার দশ সালে সর্বশেষ এই বিকেএমইএ নির্বাচন হয়েছিল, তারপর ওই কমিটি কিন্তু তিন বছর অর্থাৎ বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে তারা তিন বছর সেটি অতিক্রম করেছিল। তারপরে কিন্তু দীর্ঘ বারো বছর পর আবার নতুন করে এখানে এই উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। এর আগে কিন্তু সাতটা মানে সাতবার নির্বাচন হয়েছে, সিলেকশনের নির্বাচন তারা মানে ব্যবসায়ী প্রতিনিধি পেয়েছিলেন। বর্তমানে যে এই যে নতুন করে নির্বাচন হচ্ছে, এটি করে সংগঠনের মধ্যে একটা প্রাণচঞ্চল্য ফিরে আসছে। তারা বলছেন আগামীতে প্রতিবারই যেন নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে তারা
হয় প্রতিনিধি তাদের নির্বাচন করতে পারেন, সেই দাবি কিন্তু তারা জানিয়েছেন। তারা বলছেন যে এই উৎসব মুখর পরিবেশ সে বিকাল পর্যন্ত বজায় থাকবে।
ভোট পাবেন তারাই নির্বাচিত হবেন এবং আগামী দিনে এই সংগঠনের যেত দেন দরবার বা সরকারের সাথে যে নেগোসিয়েট করা দরকার সেগুলো করে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই কিন্তু সাধারণ ভোটাররা প্রত্যাশা করেছেন। স্মৃতি।
স্মিথ, অনেক ধন্যবাদ আপনাকে।